হাজার স্কোয়ার ফিট বিশিষ্ট বিশাল বড় শেড রয়েছে যেখান থেকে আমরা বিভিন্ন ধরনের ট্রেনিং গুলো আমাদের প্রশিক্ষণার্থীদেরকে দেব ইনশাআল্লাহ সেই শেডে আমরা আজ আপনাদের সামনে আমাদের ইফতার বিতরণ দুই হাজার পঁচিশের কার্যক্রম সম্পর্কে কিছু আপডেট জানাবার জন্য লাইভে এসেছি দর্শক আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এবারের ইফতার সামগ্রী প্রস্তুত হয়ে সেগুলো স্তূপ হয়ে আছে এবার আমরা ইফতার সামগ্রী বিতরণের ক্ষেত্রে কি কি প্ল্যান পরিকল্পনা রাখছি কি কি নতুনত্ব আনছি সেগুলো আপনাদের সঙ্গে আমরা আজকে লাইভে শেয়ার করবো ইনশাল্লাহ তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কমপ্লিট এক একটি প্যাকেজ রয়েছে এবং এক একটি প্যাকেজের মধ্যে একটা পরিবার একটা মাস ছোট্ট একটা পরিবার একটা মাস পরিপূর্ণভাবে ইফতার করার জন্য যা যা দরকার তার সব কিছু এখানে আছে এখানে কি কি আছে সে জিনিসগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি ইনশাআল্লাহ আমরা এবার ইফতার প্যাকেজের মধ্যে যেগুলো রাখছি সেগুলো হলো দুই কেজি ছোলা দুই কেজি ডাল এক কেজি খেজুর এক কেজি চিনি এক কেজি মুড়ি এক লিটার সয়াবিন তেল তাহলে সাকুল্য হল প্রায় ছয় কেজির সরি আট কেজির প্যাকেট তো আট কেজির এই যে প্যাকেজ এই প্যাকেজ প্রত্যেক পরিবারকে আমরা দিচ্ছি যাতে করে পুরো রমজান মাস তাদের ইফতারের কাজটা হয়ে যায় আমরা অনেকেই হাদিসটি শুনেছি সাল্লাম বলেছেন যে ব্যক্তি কোন রোজাদারকে ইফতার করাবে আল্লাহবুল্লা আলমিন তাকে রোজাদার রোজা রেখে যে পরিমাণ সব পেয়েছেন তারটা তো তিনি পাবেনি কেউ ইফতার করাইলে আল্লাহ রোজাদার দান করবেন আমরা কেউ রমজান মাসে চাইলে বেশি রাখতে না কিন্তু আমরা অন্য কোনো মানুষকে রোজাদারকে যদি ইফতার করাই তাহলে একজন রোজাদারকে ত্রিশ দিন ইফতার করালে আমি ত্রিশটা রোজার অতিরিক্ত সাব পাওয়ার সুযোগ রয়েছে প্রিয় দর্শক আমরা ইফতার বিতরণের যে কার্যক্রম করছি এখানে আপনাদের জানিয়ে রাখছি যে এবারে আমাদের ইফতার বিতরণ কার্যক্রমে আমাদের পরিকল্পনা রয়েছে হাজার দুস্থ পরিবারের বাসায় ইফতার সামগ্রী পৌঁছে দেওয়া এর মধ্যে আজকে এখানে যে কার্যক্রম চলছে এখানে ছিয়ানব্বই টন খাদ্য সামগ্রী রয়েছে এই ছিয়ানব্বই টন খাদ্য সামগ্রী এটি বারো হাজার পরিবারের জন্য ইনশাল্লাহ প্রস্তুত হয়ে যাবে এবং আজকের মধ্যে এটা প্রস্তুত হয়ে গেলে বাহিরে আমাদের ট্রাকগুলো দাঁড়িয়ে আছে ইনশাআল্লাহ সেই ট্রাকগুলো তো করে আজকেই বিভিন্ন স্পটে পৌঁছে যাবে রমজানের আগে আগে আমরা দুস্থ এবং গরিব অসহায় মানুষের মাঝে রোজাদারদের বাসায় এই ইফতার সামগ্রীগুলো পৌঁছে দিতে চাই ইনশাআল্লাহ আপনাদের সাথে আমরা এখন শেয়ার করতে চাই যে আমাদের কার্যক্রম কিভাবে চলছে এবং ভলেন্টিয়াররা কিভাবে কাজ করছে আমাদের আজকে এখানে যে ভলেন্টিয়াররা কাজ করছে দেখতে পাচ্ছি সেখানে আমরা প্রায় তিনশত লোক কাজ করছে এখানে যারা স্বেচ্ছাশ্রম দিচ্ছেন আমাদের স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের কিছু স্টুডেন্টরা আছেন কিছু ভাই বাইরে থেকে আসা ভাইরা আছেন বলে রাখা ভালো যে আপনারা কেউ যদি আমাদের স্বেচ্ছায় শ্রম দিতে চান বা আমাদের এখানে স্বেচ্ছাসেবকের কাজ করতে চান তারা সন্ন্য ফাউন্ডেশন অফিসে যোগাযোগ করবেন এবং অফিসে আসলে ইনশাল্লাহ আপনাদেরকে অফিস থেকে এখানে আনার ব্যবস্থা করা হবে তো এখানে আমরা দেখতে পাচ্ছি মসুর ডাল প্যাকেট হচ্ছে এবং প্রত্যেক প্যাকেটের মধ্যে দুই কেজি করে মসুর ডাল রয়েছে রমজানে আমাদের মসুর ডালের প্রয়োজন অনেক বেশি হয় এবং মসুর ডালের দামও অনেক বেশি বেড়ে যায় আমরা যথেষ্ট চিপ রেটে আলহামদুলিল্লাহ মসুর ডালগুলো আগে থেকে সংগ্রহ করেছি এবং মসুর ডালগুলো এখানে প্যাকেজিংয়ের কাজ চলছে আসসালামু আলাইকুম সবাই ভালো আছেন আপনারা মাশাল্লা মাশাল্লাহ জি জি আল্লাহ শোকর আলহামদুলিল্লাহ কত কেজি করে থাকছে প্রত্যেক প্যাকেটে সমান করে তো দেওয়া হচ্ছে নাকি মাশাল্লাহ মাশাল্লাহ ঠিক আছে জোদাকাল্লা খাইর আল্লাহ তালা সবাইকে কবল এবং মঞ্জুর করুন এখানে মসুর ডালের আমরা বস্তাগুলো দেখতে পাচ্ছি এখান থেকে বস্তাগুলো এখানে ইয়ে হচ্ছে আপনার স্তূপ হচ্ছে সেই স্তুপ থেকে প্যাকেজ করে করে আলহামদুলিল্লাহ বিতরণ করার জন্য মূল প্যাকেজের সাথে সেটা যুক্ত হয়ে যাচ্ছে এবং এরপরে আমরা দেখতে পাচ্ছি যে এই সাইডে ছোলা রয়েছে এগুলো লেখাই আছে ছোলা প্রত্যেক বস্তা পুরাটাই হলো এটা ছোলা ডিপার্টমেন্ট অতএব ছোলা এখানে আছে এখানে যে ছোলাগুলো আছে সে ছোলাগুলো দুই কেজি করে প্রত্যেক প্যাকেটের মধ্যে এখানে ঢুকে যাচ্ছে প্রত্যেক প্যাকেটের মধ্যে দুই কেজি করে ছোলা প্রত্যেক পরিবারের জন্য আমরা এখানে প্রস্তুত করে ফেলছি আলহামদুলিল্লাহ ভাইরা এখান থেকে প্রস্তুত করার পর সেটা ওখানে রেডি হয়ে থাকছে এবং মূল প্যাকেজের সাথে সেটা অ্যাড হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ আর সেই সাথে আমাদের ভেতরে আমরা দেখতে পাচ্ছি দূর থেকে দেখা যায় গোডাউনের মত করে ওই সাইডটাকে ইউজ করা হয়েছে সেখানে বেশ কিছু মুড়ির স্টুপ আছে ওই সাইডেও বেশ কিছু মুড়ি আছে সেগুলো সবগুলোই বিতরণের জন্য মূলত প্রস্তুত রয়েছে আহ আসসালাম আলাইকুম সবাই ভালো আছেন আপনারা মার্শাল্লাহ মার্শাল মনোযোগ দিয়ে কাজ করছেন আপনারা ঠিক আছে সবাই মনোযোগ দিয়ে কাজ করি এবং থাকি হ্যাঁ মধ্যে মধ্যে আমলের তো প্রিয় দর্শক আমরা যেটা বলছিলাম যে ইফতার বিতরণের যে কার্যক্রম চলছে এখানে এখানে ছিয়ানব্বই টন খাদ্য সামগ্রী আমরা প্রস্তুত করছি এবং এখানে বারো হাজার পরিবারের জন্য ইফতার প্রস্তুতির কাজ চলছে আলহামদুলিল্লাহ তিনশো ভলন্টিয়ার নির্লসভাবে তারা পরিশ্রম করে যাচ্ছেন এবং তারা প্যাকেট করে যাচ্ছেন এখানে হলে ইফতারের প্রধান যে আইটেম অর্থাৎ খেজুর সেটা আমরা দেখতে পাচ্ছি প্যাকেট হচ্ছে এক কেজি করে খেজুর এখানে প্রত্যেক প্যাকেটের মধ্যে দেওয়া হচ্ছে প্রত্যেক পরিবারকে এক কেজি খেজুর একটা পরিবার সাধারণত ইফতারিতে একটা খেজুর বা দুইটা বেশি মানুষ খেজুর খায় না অতএব এই খেজুরটা আমরা আশা করছি যে দুই তিনজন একটা ছোট্ট ফ্যামিলির তাদের হয়ে যাবে যথেষ্ট এবং এর পাশে যে স্তূপটা এটা হলো খেজুরের স্তূপ আমরা দেখতে পাচ্ছি সেগুলো সেখান থেকে কার্টুন থেকে এখানে নেমে যাচ্ছে নামার পর সেগুলো প্যাকেটে বিতরণ হয়ে যাচ্ছে বন্টন হয়ে যাচ্ছে প্যাকেট হয়ে সেগুলো আবার মূল প্যাকেজের সাথে যুক্ত হয়ে যাচ্ছে মাশাল্লাহ তো এগুলো আমরা দেখতে পাচ্ছি ছোলাগুলো সব এখানে দুই কেজির ছোলাগুলোর প্যাকেট রেডি হয়েছে আর স্তূপ পুরোটাই হল ছোলার স্তূপ আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম মাশাল্লা আপনারা কি প্যাকেট বস্তার মধ্যে সবগুলো প্যাকেজ দিচ্ছেন নাকি মাশাআল্লাহ আহ তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সবগুলো প্যাকেট একটা একটা করে হয়ে এটা আলাদা টিম যারা এর প্যাকেজ কমপ্লিটের কাজটা করছেন প্রত্যেক আইটেম থেকে একটা করে প্যাকেট দিচ্ছেন এখান থেকে খেজুর আবার যুক্ত হচ্ছে খেজুর যুক্ত হওয়ার পর সেটা ওইদিকে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি তো আসসালামু আলাইকুম আপনাদের কাজ নাই আপনারা অবসর কেন ও আচ্ছা আল্লাহ ভাস্করা যাচ্ছে না তাহলে বুদ্ধি বের করেন এখানে দেখতে পাচ্ছি আমরা লবণ লবণের আছে এবং সরি চিনি চিনি দুঃখিত রমজানে যেহেতু আমাদের চিনির প্রয়োজন হয় সেজন্য এক কেজি করে চিনি দেওয়া হচ্ছে সাধারণত মিষ্টি বা সুগার যত কম খাওয়া যায় ততই ভালো আমাদের স্বাস্থ্যের জন্য তারপরও যা না হলে নয় শরবতের দরকার হয় অনেকে শ্যামায় রান্না করেন রমজান উপলক্ষে সেজন্য কেজি করে চিনিও দেওয়া হচ্ছে এখন এই পুরা স্তূপটা হলো চিনির স্তূপ আর ওইদিকে হলো ওয়েস্ট কার্টুন গুলো আছে আমরা দেখতে পাচ্ছি মার্শাল এর পাশাপাশি এখানে দেখতে পাচ্ছি আমরা মুড়ির বিশাল স্তূপ কারণ হলো এখান থেকে প্রত্যেক প্যাকেজে এক কেজি করে মুড়ি দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ আসসালামু আলাইকুম ভালো আছেন এখান থেকে কমপ্লিট হচ্ছে নাকি ওখানে কমপ্লিট হচ্ছে মার্শাল তেলের ওখানে কমপ্লিট হচ্ছে ভালো আছেন আপনারা মার্শাল এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেক প্যাকেজের সাথে একটা করে সয়াবিন তেল এক লিটার করে সয়াবিন তেল এটা এক লিটারের না এক লিটার করে সয়াবিন তেল আলহামদুলিল্লাহ এখানে যুক্ত হচ্ছে প্রত্যেক প্যাকেজে চলো এ না মার্শাল এগুলো হলো ওয়ালাইকুম আসসালাম এগুলো হলো সয়াবিন তেলের স্তূপ এখানে এসে আমাদের প্যাকেজিং এর কার্যক্রমটা শেষ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে কমপ্লিট প্যাকেজগুলো রেডি হয়ে যাচ্ছে কমপ্লিট প্যাকেজ রেডি হয়ে যাওয়ার পরে প্রস্তুত হয়ে যাওয়ার পরে সেটা ওখানে চলে যাচ্ছে আলহামদুলিল্লাহ আসসালাম আলাইকুম কী কাজ তোমার ভাই এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ওই সব কার্যক্রমেই সাধারণত যেটা হয়ে থাকে ফার্স্ট এইড বক্স অনেকে প্যাকেজিং করতে গিয়ে হাতে দাগ পড়ে যায় হয়তো কারোর আহ ফুসকা ফুটে যায় কারো হয়তো কেটে যায় কারো হয়তো অন্য কোনো সমস্যা হয় তো সেগুলোর জন্য ফার্স্ট এইড এর ব্যবস্থা এখানে আছে প্রাথমিক চিকিৎসা যেটা দরকার হয় সেটা এখান থেকে দেয়া হচ্ছে আলহামদুলিল্লাহ তো এখানে যে আলহামদুলিল্লাহ টোটাল আপনার কার্যক্রমটা চলছে এই সাড়ে পঁয়ত্রিশ হাজার স্কোয়ার ফিটের যে শেড আমাদের এই শেডের মধ্যে এই হলো টোটাল কার্যক্রমের চিত্র এখান থেকে ফাইনাল প্যাকেজ হয়ে তারপরে প্যাকেজগুলো এখানে চলে আসছে আমরা আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব এখানে ইনশাল্লাহ তালা এই প্যাকেজগুলোতে আমরা যা যা দিয়েছি সেই আইটেমগুলো আমরা কোথায় কিভাবে বিতরণ করব জেলাগুলো কিভাবে আমরা নির্বাচন করছি সে বিষয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ কিছু বিষয় শেয়ার করব। আমি যেটা আগে আপনাদেরকে বলেছিলাম যে এই মুহূর্তে এই পুরো কার্যক্রমের মধ্যে বারো হাজার পরিবারের জন্য ছিয়ানব্বই টন খাদ্য সামগ্রী এখানে প্রস্তুত করার কাজ চলছে এটা আজকে আমরা কমপ্লিট করব ইনশাআল্লাহ প্রায় একশো টনের যে এই কার্যক্রম এটা শেষ করার পর আল্লাহ যদি আমাদেরকে তফিক দান করেন আমরা ইনশাআল্লাহ এটা আজকের মধ্যে বিভিন্ন জেলাতে আমরা পাঠিয়ে দেবো এবং আমাদের এবার লক্ষ্য মাস্ত্র হলো ত্রিশ হাজার পরিবারের কাছে খাদ্য সামগ্রী পৌঁছানো এর জন্য প্রয়োজনীয় তহবিল আমাদের কাছে নেই আমাদের যা ছিল সেটা এবং কিছুটা বলতে পারি আমরা ধারধানা করে আমরা শুরু করে দিয়েছি আল্লাহর ভরসা করে আমরা আশা করছি ইনশাআল্লাহ বিদিলা যেটুকু কাজ করছে সেইটুকুর ফান্ড এসে যাবে তবে আপনারা চাইলে প্রত্যেকে যার যার জায়গা থেকে আমাদের ইফতার বিতরণের কার্যক্রমে শরিক হতে পারেন একটি পরিবারকে ইফতার করানোর জন্য বা একটা পরিবারের ইফতারের যে দায়িত্ব সেটা গ্রহণ করবার জন্য আপনাকে একটা প্যাকেজের জন্য যা দরকার সেই জিনিসটা আপনি চাইলে কিনেও দিতে পারেন আবার চাইলে আমাদের কাছে টাকাও দিতে পারেন এবছর বিশেষ করে মাহতমি একটু আসো তোমার সাথে কথা বলি এবছর বিশেষ করে আমাদের প্যাকেজের জন্য যে মূল্য ঠিক করা হয়েছে টোটাল প্যাকেজের জন্য তোমার কত টাকা ডোনেশন করলে একটা পরিবারকে এক মাসে ইফতার আমরা দিতে পারবো একজন এবার আমরা ছয়টি উপকরণ দিচ্ছি ছয়টি উপকরণে মোট আট কেজি দেওয়া হচ্ছে যে প্যাকেজের মূল্য হচ্ছে তেরোশো টাকা তেরোশো তেরোশো টাকা তার মানে তেরোশো টাকা একটা প্যাকেজের মূল্য তার মানে এই এক বস্তা মালামাল কেউ তেরোশো টাকা দিলে তার পক্ষ থেকে একটা দুস্থ পরিবারকে তুমি এক বস্তা ইফতার পৌঁছে দিবা মাসাল্লাহ তাহলে এই তেরোশো টাকার যে প্যাকেজ এটা কেউ টাকা চাইলে দিতে পারছে আবার কেউ চাইলে এবছর সামগ্রী ইফতার সামগ্রী কিনে দিতে চাচ্ছে এই বছরের ভিন্নতা হলো আমরা অন্যান্য বছর বিভিন্ন জেলাতে ইফতারের সামগ্রীগুলো কিনে সেখানে আমরা বিতরণ করি এই বছর ঢাকায় আমরা ইফতার কিনে এখানে প্যাকেজিং এর কাজটা করছি কারণ তাতে কিছুটা আমাদের সাশ্রয় হয় আমরা এখানে হোলসেল থেকে অনেক কমে কিনতে পারি বিভিন্ন জেলা কিনতে গেলে একটু খরচ বেশি পড়ে যায় এবং এবার একটু ভলিউম বাড়ানোর চেষ্টা করেছি আমরা সেজন্য আমরা এখানে সব কার্যক্রমগুলো করছি এবার আরেকটা নতুনত্ব বা নতুন সংযোজন বলতে পারেন সেটা হলো যে অন্যান্য বার আমরা শুধু নগর টাকা নিয়েছি এই বছর কেউ চাইলে আমাদেরকে ইফতার সামগ্রী কিনে আসন্না ফাউন্ডেশন আফতাবনগর কার্যালয়ে এসে জমা দিয়ে যেতে পারবেন এবং এই সুযোগটা আমি আশা করছি যে অনেকেই গ্রহণ করবেন ইফতার সামগ্রী হিসাবে আমাদের যে আইটেম আছে এর বাইরে তো আমরা সংগ্রহ করছি না জি তার মানে আপনি যদি চান তাহলে দুই কেজি করে খেজুরের প্যাকেট অথবা আপনি খেজুরের বস্তা দিতে পারেন আমরা সেটা প্যাকেট করে নিব খেজুর দিতে পারেন চিনি দিতে পারেন আপনি চাইলে সয়াবিন তেল দিতে পারেন এবং চাইলে আপনি মুড়ি দিতে পারেন তাহলে মুড়ি চিনি সয়াবিন তেল খেজুর আর কি ছোলা এবং মসুর ডাল এই ছয় আইটেমের যেই পরিমাণ আপনার সম্ভব হয় সেটা আপনি আসন্ন ফানুসের কার্যালয়ে পৌঁছে দিতে পারেন ইনশাল্লাহ আমরা আপনি বস্তা ভর্তি চল্লিশ কেজির বস্তা দিলে সেটা আমরা প্যাকেট করে নিব আপনি আলাদা আলাদা ছোট বস্তা করে দিলে প্যাকেট করে দিলে সেটাও চলবে তবে আমরা প্যাকেজে দিচ্ছি যেটা দুই কেজি মসুর ডাল দুই কেজি খেজুর আর দিচ্ছি কি জানো দুই কেজি মসুর ডাল দুই কেজি খেজুর চার কেজি সরি দুই মসুর ডাল আর দুই কেজি ছোলা চার কেজি এক কেজি খেজুর পাঁচ কেজি আর এক লিটার সয়াবিন তেল আর এক কেজি মুড়ি চিনি তাহলে তো ছয় কেজির বেশি হয় তোমার আট কেজি হচ্ছে আট কেজি দুঃখিত আট কেজি আট কেজি ছয়টা আইটেম আট কেজি তো আট কেজির এই টোটাল প্যাকেজ এটা চাইলে কেউ রেডি করে দিতে পারেন চাইলে কেউ পুরো বড় বস্তা আমাদেরকে দিতে পারেন আবার চাইলে কেউ ছোট ছোট প্যাকেট করে দিতে পারেন যে কোনো ভাবে ফুল প্যাকেজ রেডি করে দিতে পারেন আবার চাইলে ছোট ছোট প্যাকেট করে দিতে পারেন আপনি শুধুমাত্র এক কেজি খেজুর কিনে আপনি দিয়ে যান সেটা করতে পারেন আবার চাইলে আপনি দুই কেজি চিনি সরি এক কেজি চিনি আপনি দিতে পারেন চাইলে এক লিটার সয়াবিন তেল আপনি দিতে পারেন তো যে কোনো ভাবে আপনি শরিক হতে পারেন এবং সেই সুযোগ আপনার আছে আর তেরোশো টাকা যদি আপনি আমাদেরকে দেন তাহলে সেক্ষেত্রে তেরোশো টাকায় পুরো প্যাকেজ আমরা ইনশাল্লাহ প্রস্তুত করে অভাবী দুস্থ মানুষের বাসাবাড়িতে পৌঁছে দিব প্রিয় দর্শক আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ট্রাকগুলো দাঁড়িয়ে আছে মার্শাল্লাহ সারি সারি এখানে কতগুলো ট্রাক আছে মাহবুব ছাব্বিশটি ট্রাক আছে মার্শাল্লাহ ছাব্বিশটি ট্রাক দাঁড়িয়ে আছে এই ট্রাকগুলো গুলো সবগুলো হলো সার্ভিসের তাদের কাছ থেকে নেওয়া তারা যতটুকু সম্ভব হয়েছে দেওয়া তারা সেটা আমাদেরকে দিয়েছেন বন্যার সময় তারা আমাদের সাথে ছিলেন আলহামদুলিল্লাহ তারা ছাড়া আরো অন্যান্য প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ আমাদের সাথে ছিলেন বন্যার সময় তো এখানে এই ছাব্বিশটা ট্রাক প্রস্তুত হয়ে আছে এই ছাব্বিশটা ট্রাক এগুলো ইনশাল্লাহ আজকে বিভিন্ন স্পটে চলে যাবে তোমার এই মালামালগুলো কি আজকে রেডি হয়ে চলে যাবে ইনশাল্লাহ আজকে শেষ হতে পারবে বারো হাজার পরিবারের ইফতার সামগ্রী ইনশাল্লাহ প্রস্তুত হয়ে গেলে এই ছাব্বিশটা ট্রাকে করে আজকে ইনশাল্লাহ সেগুলো বিভিন্ন স্পটে চলে যাবে আপনাদেরকে আমরা একটু জানিয়ে রাখতে চাই যে আমাদের বিতরণ কার্যক্রম সাধারণত পরিচালনা করার ক্ষেত্রে আমরা চেষ্টা করি দুস্থ জেলাগুলোকে প্রায়োরিটি দেওয়ার সরকার হিসেব মতো মতে যারা দরিদ্র অর্থাৎ দরিদ্র জেলার যে তালিকা আছে সে তালিকার একেবারে সবচেয়ে দরিদ্র জেলা ধরে ধরে তারপর আমরা সাধারণত বিতরণ করে থাকি এবং একইভাবে দুর্গম পাহাড়ি এলাকা নদী ভাঙন কবলিত এলাকা তারপরে ঘূর্ণিঝড় কবলিত এলাকা চাষ শ্রমিকদের এলাকা বা ক্ষুদ্র নৃগোষ্ঠীদের এলাকা এরকম যারা পিছিয়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠী তাদেরকে আমরা প্রায়োরিটি দিয়ে খুঁজে সেই জায়গাগুলোতে মূলত বেশিরভাগ ক্ষেত্রে আমরা বিতরণ করার চেষ্টা করে থাকি তো আসন্না ফাউন্ডেশনের ইফতার কার্যক্রম দু হাজার পঁচিশ এর সাথে আপনিও সামিল হতে পারেন হয় তেরোশো টাকা দিয়ে আমাদের একটা কমপ্লিট প্যাকেজ একটা পরিবারের পুরো মাসের ইফতারের ব্যবস্থা আপনি করে দিতে পারেন অথবা আমরা যে ছয়টি আইটেম দিচ্ছি ছোলা চিনি দুই কেজি ছোলা এক কেজি চিনি দুই কেজি এক কেজি খেজুর এবং দুই কেজি মসুর ডাল এবং এক কেজি মুড়ি আর এক লিটার সয়াবিন তেল এই ছয়টা আইটেমের আপনি চাইলে আমরা যেভাবে দিচ্ছি যে হারে দিচ্ছি সে হারে আপনি কিনে দিতে পারেন প্যাকেট আর চাইলে পুরো বস্তা ধরে আপনি আমাদেরকে পৌঁছতে পারেন ইনশাআল্লাহ বিদিল্লা আপনার আমানত আমরা দুষ্ট এবং অসহায় রোজাদারদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি নবী করিম সাল্লা সাল্লাম রমাদান উপলক্ষে নিজে ইফতার করার পাশাপাশি অন্যকে ইফতার করাবার জন্য আমাদেরকে বিশেষভাবে উৎসাহিত করেছেন বিধায় রমাদান উপলক্ষে আমাদের দেশের অসহায় দুস্থ গরিব যে সমস্ত মানুষেরা আছে তাদের রোজা যেন তার নির্বিঘ্নে রাখতে পারেন তাদের জন্য আমরা ইশাল্লাহ সাধ্য অনুযায়ী চেষ্টা করব তাদের পাশে আমরা দাঁড়াবার চেষ্টা করব রমাদানের যে আমলগুলো আছে এর মধ্যে থেকে রোজাদারকে ইফতার করানোর এই আমলটা আমরা বিশেষভাবে বাস্তবায়ন করার চেষ্টা করব যদিও আমরা একটা পরিবার যখন ইফতার দিচ্ছি সেখানে ছোট শিশু থাকতে পারে বেরোজদার বা আমার সাথে সে হয়তো খাবে তো সে বিষয়টা আশা করছি যে আপনাদের মন অনুমোদন আমাদের জন্য থাকবে তো যাই হোক প্রিয় দর্শক আপনাদের কাছে আমরা আমাদের এবার ইফতার কার্যক্রমে আর্থিকভাবে শারীরিকভাবে অথবা পণ্য কিনে দিয়ে শরীর হওয়ার জন্য আহ্বান রেখে শেষ করবো ইনশাল্লাহ এবং এবারে যে সুযোগটা এসেছে অর্থাৎ আপনি আপনার মতো করে সামগ্রী কিনে দিতে পারছেন এটাই তো পড়বে ছিল না আমি আশা করছি এই সুযোগটা আমরা গ্রহণ করব। আস্তা ফাউন্ডেশন অফিসে যে কোনো সময় অফিস টাইমের মধ্যে যে কোনো সময় আপনি এসে আমাদের যে ছয়টা আইটেম আছে ছয়টা আইটেমের মধ্যে যে কোনো পরিমাণ খাদ্য সামগ্রী আপনি পৌঁছে দিতে পারেন আল্লাহ তালা আমাদের সকলকে কল্যাণমূলক কাজে ভালো কাজে অন্য সহযোগী হওয়ার তফিক দান করুন আসন্ন ফাউন্ডেশন ইফতারের এই মহা কর্মযজ্ঞ আল্লাহ তালা এটাকে কবুল করুন যে সমস্ত ডোনাররা ইতিমধ্যে আমাদের কাছে তাদের ডোনেশন পৌঁছে দিয়েছেন আল্লাহ তালা তাদের দান কবুল করুন যারা এখনো পৌঁছান না আল্লাহ তালা তাদেরটাও কবুল করুন আমাদের সবাইকে বিশেষ করে আমাদের স্বেচ্ছাসেবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করছেন তাদেরকে আল্লাহ তালা কবুল করুন যারা স্বেচ্ছায় শ্রম দিতে চান তারা সুনা ফাউন্ডেশন অফিসে এসে পৌঁছলে ইনশাআল্লাহ সেখান থেকে তারা পৌঁছানোর ব্যবস্থা করবে তবে আজকের পরে আর লোক লাগবে কিনা সেটা আপনারা مہربانی করে আসনা ফাউন্ডেশন অফিসে ফোন করে তারপর ইনশাআল্লাহ আপনারা জেনে আসবেন কারণ এমনও হতে পারে যে আমাদের কালকে লোক লাগবে না বা পরশু লোক লাগবে না তো আপনি কষ্ট করে এসে যেন ফেরত যেতে না হয় সেজন্য অফিসে ফোন দিয়ে তারপর ইনশাআল্লাহ আসবেন আমরা আপনাদের সবাইকে আহ্বান করছি যে আমাদের এই মহা কর্মযজ্ঞে সামিল হন এবং দুস্থ অসহায় মানুষের মুখে হাসি ফোটাবার চেষ্টা করুন আল্লাহ আমাদের সবাইকে কৌলুন করুন জেজাকুল্লা খের আসসালামু আলাইকুম রহমতুল্লাহি